আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি ইয়াসমিন আফরোজ ইভা। প্রথমেই সংবাদ শিরোনাম। বিজয় দিবসে রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে খালেদা জিয়া আমন্ত্রিত। আজ বৃহস্পতিবার দেশে ফিরছেন মির্জা ফখরুল। কালিয়াকৈরে পুলিশ ফাঁড়ির পাশে যুবককে ছুরিকাঘাতে হত্যা। দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপ আয়োজনে সৌদি আরবের প্রতিদ্বন্দ্বী নেই কেন? শিবিরের সঙ্গে সম্পৃক্ততা নিয়ে মুখ খুললেন পূজা চেরি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিজয় দিবসে রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে খালেদা জিয়া আমন্ত্রিত। মহান বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতি আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও একই অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছেন। আজ বুধবার সন্ধ্যায় রাষ্ট্রপতির সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী রাষ্ট্রপতির পক্ষ থেকে আমন্ত্রণপত্র বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে পৌঁছান। খালেদা জিয়া ও তারেক রহমানের পক্ষে দলের স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain আমন্ত্রণপত্র গ্রহণ করেন। এর আগে গত একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন খালেদা জিয়া। আজ বৃহস্পতিবার দেশে ফিরছেন মির্জা ফখরুল। প্রায় দেড় সপ্তাহ লন্ডন সফর শেষে আগামীকাল বৃহস্পতিবার দেশে ফিরছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বুধবার যুক্তরাজ্য সময় সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে তিনি দেশের উদ্দেশ্যে রওনা দেবেন। আগামীকাল সকাল দশটায় তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন বলে জানা গেছে। পহেলা ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ ও স্ত্রী রাহাত আরা বেগমের চিকিৎসার জন্য লন্ডন সফরে আসেন মির্জা ফখরুল। যাওয়ার আগে ঢাকায় মির্জা ফখরুল সাংবাদিকদের বলেছিলেন, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করতে আমি লন্ডন যাচ্ছি। আপনারা জানেন আমার স্ত্রী অসুস্থ, চিকিৎসকদের পরামর্শে তাকে লন্ডনে ডাক্তার দেখাবো। এই সফরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে মির্জা ফখরুল কয়েক দফা একান্ত বৈঠক করেন বলে গণমাধ্যমকে জানিয়েছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক। তবে বৈঠকের আলোচনা সম্পর্কে তিনি কিছু জানাতে পারেননি। কালিয়াকৈরে পুলিশ ফাঁড়ির পাশে যুবককে ছুরিকাঘাতে হত্যা। গাজীপুরের কালিয়াকৈরের উপজেলার একটি পুলিশ ফাঁড়ির পাশে এক যুবককে ছুরিকাঘাতে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ বৃহস্পতিবার ভোর সাড়ে পাঁচটার দিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক সংলগ্ন মৌচাক পুলিশ ফাঁড়ির পশ্চিম পাশে হানিফ স্পিনিং মিলের সামনে এ ঘটনা ঘটে।
নিহত যুবকের নাম তাজবির হোসেন ওরফে শিহাব পঁচিশ। তিনি মৌচাক জামতলা এলাকার বাসিন্দা এবং রাজধানীর উত্তরায় একটি কল সেন্টারে চাকরি করতেন। পুলিশ ও কয়েকজন স্থানীয় বাসিন্দা জানান, উত্তরায় কাজে যাওয়ার জন্য ভোর সাড়ে পাঁচটার দিকে মৌচাক বাসস্ট্যান্ডের দিকে যাচ্ছিলেন তাজবির। পথে পাঁচ ছজন যুবক তাকে ধাওয়া দিয়ে মৌচাক পুলিশ ফাঁড়ির কাছে হানিফ স্পিনিং কারখানার সামনে নিয়ে যান। এক পর্যায়ে তাকে ধারালো ছুরি দিয়ে এলোপাতাড়ি আঘাত করে পালিয়ে যান। খবর পেয়ে সকাল সাতটার দিকে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাজবিরকে উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। সেখানে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। এ ঘটনার প্রত্যক্ষদর্শী ও হানিফ স্পিনিং কারখানা নিরাপত্তাকর্মী আব্দুর রাজ্জাক বলেন, পাঁচজন যুবক ধারালো অস্ত্র দিয়ে মৌচাক মাজার রোডের মাথা থেকে তাজবিরকে ধাওয়া দিয়ে পুলিশ ফাঁড়ির পশ্চিম দিকে হানিফ স্পিনিংয়ের গেটের সামনে পর্যন্ত নিয়ে যান। সেখানে তাকে ধরে এলোপাতাড়ি ছুরিকাঘাত করে পালিয়ে যান তারা। দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপ আয়োজনে সৌদি আরবের প্রতিদ্বন্দ্বী নেই কেন? হ্যাঁ, দুইশো চৌত্রিশ ফিফা বিশ্বকাপ আয়োজকদের ভোটাভুটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই নির্বাচিত হয়েছে সৌদি আরব। ভোট যে হয়নি তা নয়, গতকাল ভার্চুয়াল ফিফা কংগ্রেস আয়োজক চূড়ান্ত করতে সদস্য দেশগুলোকে ভোট দিতে বলেছিল ফিফা। সেই ভোটে একটাই প্রার্থী সৌদি আরব। ফিফার পক্ষ থেকে নামটি বলার পর সদস্যরা শুধু হাততালি দিয়ে সমর্থন জানিয়েছেন। এই সমর্থনই ভোট। তবে সৌদি আরবের বিশ্বকাপ আয়োজক সত্য পাওয়াকে ভালো মনে করছে না মানবাধিকার সংস্থাগুলো। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় Human Rights Watch, Amnesty International সহ একুশটি মানবাধিকার সংস্থার যৌথ বিবৃতিতে বলা হয়, অধিবাসী, অভিবাসী কর্মী ও দর্শনার্থী সমর্থকদের জন্য সুপরিচিত ও গুরুতর ঝুঁকি থাকা সত্ত্বেও সৌদি আরবকে টুর্নামেন্ট আয়োজনের স্বত্ব প্রদান বিষয়ক ফিফার সিদ্ধান্তটি একটি বড় বিপদের মুহূর্ত চিহ্নিত করছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের head of labour rights and স্পোর্টসের প্রধান স্টিভ ককবার্ন বলেন, প্রাপ্ত সুস্পষ্ট প্রমাণের ভিত্তিতে ফিফা জানে সৌদি আরবে মৌলিক সংস্কার ছাড়াই শ্রমিকদের শোষণ করা হবে এবং এমনকি মেরেও ফেলা হবে, তবুও তারা এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। শিবিরের সঙ্গে সম্পৃক্ততা নিয়ে মুখ খুললেন পূজা চেরি। গতকাল মঙ্গলবার সামাজিক মাধ্যম সরগরম ছিল পূজা চেরিকে নিয়ে, কেননা এদিন গুঞ্জন ছড়ায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ কমিটিতে অমুসলিম শাখায় আইন ও মানবাধিকার সম্পাদকের দায়িত্ব নিয়েছেন পূজা। বিষয়টি নিয়ে বিরক্ত অভিনেত্রী সামাজিক মাধ্যমে প্রকাশ করেছেন তা। মঙ্গলবার নিজের ফেসবুক এ নিয়ে লেখেন, মানুষ এমন অবান্তর পোস্ট করে কেমন করে আমার বোধগম্য নয়।
এরপর লেখেন, আমি সাধারণত কোনো রিউমার্স নিয়ে মাথা ঘামাই না, তারকাদের নিয়ে রিউমার্স ছড়াবে এটাই স্বাভাবিক। মানুষের একটা কৌতূহল থাকে মিডিয়া পার্সন বা তারকাদের নিয়ে, কিন্তু আজকে যে বা যারা এই রিউমার্সটা ছড়িয়েছেন এটা নিয়ে আসলেই কিছু একটা বলা উচিত। তিনি যোগ করেন, এটা শুধু রিউমার্স পর্যায় পর্যন্ত থাকলে কোনো ব্যাপার ছিল না, এইখানে এখন ধর্মের বিষয় চলে আসছে। এসব করে সব ধর্মকে অপমান করা হচ্ছে। এমন কোনো রিউমার্স করা আসলে উচিত না, যেই রিউমার্স জাতি, ধর্ম, বর্ণ সকল কিছুর উপর প্রভাব পড়ে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।